আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা আপনাদেরকে দেখাবো। তবে আগামী কাল থেকে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, উত্তরবঙ্গেও বৃষ্টি হচ্ছে, কিন্তু সবে মিলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, ঠিক আছে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি, তিন রকমই বৃষ্টি চলছে, ঠিক আছে। তো এবারে আমরা দেখাবো যে কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন পুরো ব্যাপারটা দেখাচ্ছি। এবারে আমরা যদি আজকের কথা বলি, দেখুন এই হাওয়া যখন দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু রয়েছে, সেই ক্ষেত্রে কি হচ্ছে, কনস্ট্যান্ট হাওয়া ফ্লো হচ্ছে। সেই ক্ষেত্রে জলেশ্বর, এখানে কিন্তু দীঘা, পুরী, এইখানটায় আপনার হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, হাওড়া, আমতা, হুগলি, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এখানটায় রয়েছে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপরে এখানে লালমোহন, বরিশাল, পিরোজপুর, এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, মাদারীপুর, লোহাগড়, যশোর, এখানে সাতক্ষীরা, তারপরে উত্তর দক্ষিণ দিনাজপুর। এইখানটার দিকে দেখুন, এইখানে আপনার রয়েছে দুর্গাপুর, তারপরে রয়েছে দেওঘর, এখানে বিহার, তারপরে আপনার রয়েছে পাটনা, এইখানটা ভাগলপুর, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, দুটো দিনাজপুর, এখানে কালাই, ময়মনসিংহ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো বন্ধুরা এবারে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর বন্ধুরা এখানে কি পরিস্থিতিটা আসছে আমরা একটু দেখাবো, ওয়েট করবেন। এখানে যদি বলি তাহলে সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বিহার, তারপর এখানে কিন্তু দেওঘর, এখানে সোনামুখী, তারপরে বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম একাধিক জায়গায় বৃষ্টি। তার সাথে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টি, এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, মালদা, কালাই, এখানে কিন্তু পাটনা, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার ইঙ্গিত মিলছে। তারপর আমরা সাতাশ তারিখের দিকে চলে যাব। সাতাশ তারিখের দিকে যাবার পর সাতাশ তারিখ দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি, এখানে কিন্তু ভালোই বৃষ্টিপাত থাকছে সাতাশ তারিখ। আমরা আঠাশ তারিখ আঠাশ তারিখ আমরা দেখছি বন্ধুরা, আঠাশ তারিখ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে গ্যাংটক, ভুটান, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত আসার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবারে যদি দক্ষিণবঙ্গের আকাশের কথা বলি, দক্ষিণবঙ্গের আকাশ সাতাশ তারিখের পর আমরা কিছুটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে আমরা যেটা পাচ্ছি মোটামুটিভাবে এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাচ্ছে। তারপর আমরা নিয়ে যাব, নিয়ে যাবার পর একটা বন্ধুরা আঠাশ তারিখ, আঠাশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিপাতের ভ্রুকুটি এবং উত্তরবঙ্গেও ভ্রুকুটি এবং বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে, ঠিক আছে। তো বন্ধুরা মোটামুটিভাবে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবারে একবার উপগ্রহ চিত্রের মাধ্যমে ঢুকবো। উপগ্রহ বা উপকূল চিত্র কি বলছে বন্ধুরা? উপকূল চিত্র বলছে মেঘের ঘন ঘটা কিন্তু ভালোই রয়েছে বন্ধুরা, একদম দুটো চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, এখানে কিন্তু কিছুটা ত্রিপুরার দিকে হালকা পরিমাণে রয়েছে, তবে পরবর্তীতে বৃষ্টিপাতের আশঙ্কা এখানে কিন্তু রয়েছে। এখানে এখানে রয়েছে ধানবাদ, দুর্গাপুর, সোনামুখী, এখানে আপনার রয়েছে বোলপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। মেঘ ঘন কালো ভাবে কিন্তু উঠেছে, আপনারা দেখুন পুরো কিন্তু কালো মেঘে ছেয়ে গিয়েছে একদম, কিন্তু স্পষ্ট কিন্তু একদম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু এই আপডেট থেকে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ পুরো বিস্তার করেছে বিভিন্ন জায়গার উপরে, বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে। আমরা কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই আপডেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব। এবারে বন্ধুরা এখান থেকে যদি আমরা একটু বলি আপনাদেরকে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে, দেখুন আমরা এই অনুযায়ী যদি বলতে হয় মেঘ কোথায় কোথায় আছে, মেঘ আছে কোথায় কোথায় আমরা একটু দেখাচ্ছি। দেখুন এখানে মেঘ আছে বালা বালেশ্বর, এখানে মেঘ আছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর বৃষ্টিপাতের আশঙ্কা, খড়গপুরেও বৃষ্টির আশঙ্কা, হলদিয়া, এখানে কোলাঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা, বিড়িপাতায় বৃষ্টিপাতের আশঙ্কা, জলেশ্বরে বৃষ্টিপাতের আশঙ্কা, মহিষাদলে বৃষ্টিপাতের আশঙ্কা, হলদিয়া বৃষ্টিপাতের আশঙ্কা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হলদিয়া, এখানে শ্যামনগর, সাতক্ষীরা, এখানে চন্দননগর, এখানে আপনার খুলনা, পিরোজপুর, লালমোহন, যশোর, শান্তিপুর, এখানে বর্ধমান, এখানে মাদারীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, কুমিল্লা, এখানে ময়মনসিংহ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, দুটো দিনাজপুর, এখানে আপনার রংপুর, এই সমস্ত জায়গাতে মেঘ রয়েছে। তারপরে এখানে পাটনা, ভাগলপুর, বিহার, এখানটা আপনার দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত জায়গায়, কলকাতা, হাওড়া, হুগলি, আমতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, তারপরে রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই আপডেট থেকে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তারপরে বন্ধুরা আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে মেঘমালা মোডে। মেঘমালা মোডে গিয়ে দেখাবো এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি, আকাশ কোথায় কোথায় কেমন মেঘ রয়েছে, আমরা সেটা একটু দেখিয়ে দেব। আমরা সরাসরি একটু সকালবেলা থেকে দেখাবো, নটা থেকে দেখাচ্ছি বন্ধুরা। এই মুহূর্তে মেঘ আছে, বিভিন্ন জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, যেমন খড়গপুর, এখানে পশ্চিম মেদিনীপুর, তারপর এখানে কলকাতা, দুই চব্বিশ পরগনা, বারাসাত, হাওড়া, আমতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পিং এখানে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, একাধিক জায়গায় বন্ধুরা মেঘের পরিস্থিতি কিন্তু রয়েছে। উপস্থিতি হার কিন্তু অনেক বেশি রয়েছে, বৃষ্টিপাতের ঘটনা ঘটার সম্ভাবনা আমরা কিন্তু এই আপডেট থেকে দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব টেম্পারেচার, টেম্পারেচারের পরিস্থিতিটা দেখিয়ে দেই। টেম্পারেচার কি রয়ে থাকতে পারে, আমরা টেম্পারেচারের পরিস্থিতিটা এক নজরে আমরা যদি বলি বন্ধুরা, টেম্পারেচার মোটামুটি দেখুন স্বাভাবিক পরিস্থিতিতে থাকবে, তবে বেলা বাড়ার সাথে সাথে আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। কেননা দক্ষিণ পূর্ব দিকের হাওয়া বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড ভূমিভাগে কিন্তু প্রবেশ করিয়ে দিচ্ছে, সেই ক্ষেত্রে একটু আর্দ্রতার জন্য অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা বিশেষ করে আমরা যদি বলি জোরালো কোনো ব্যাপার কিছু নেই, মোটামুটি একটা কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এরকম সিচুয়েশান। তো বন্ধুরা যদি আমরা একটু আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারগুলো একটু বলি আজকের ক্ষেত্রে, খড়গপুর এখানে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা সাতাশ ডিগ্রি, বরিশাল সাতাশ ডিগ্রি, গোলাপ খেপুপাড়া আঠাশ ডিগ্রি, হলদিয়া হলদিবাড়ি এখানে আঠাশ ডিগ্রি। তারপরে বন্ধুরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন, এখানে হলদিয়া সাতাশ ডিগ্রি, গঙ্গাসাগর সাতাশ ডিগ্রি, তারপরে এখানে কিন্তু মাঠবেড়িয়া এখানে হচ্ছে সাতাশ ডিগ্রি, এখানে সাতক্ষীরা সাতাশ, খুলনা সাতাশ, পিরোজপুর সাতাশ, বরিশাল সাতাশ, তো আরামবাগ উনতিরিশ, চন্দননগর উনতিরিশ, কলকাতা আঠাশ, কোলাঘাট সাতাশ, খড়গপুর সাতাশ। বন্ধুরা বুঝতে পেরেছেন মোটামুটি একটা গরমের পরিস্থিতি থাকবে, তবে অতটা অতিরিক্ত পরিস্থিতি থাকবে না। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে দশ দিনের একটা গ্রাফ দেখাতে, গ্রাফে কি পরিবর্তন আছে বা গ্রাফ থেকে কি দেখা যাচ্ছে আমরা সেটা একটু দেখাবো। বন্ধুরা, দশ দিনের ভেতরে আমরা উত্তরবঙ্গকে দেখছি একটা অভূতপূর্ব পরিবর্তন হতে পারে বা বৃষ্টিপাত দেখা মিলতে পারে। দেখুন, আলিপুরদুয়ারের কাছে আমরা দেখছি তিনশো, আমরা একটু মিটার কাঁটাটা লাগাবো, এই জায়গাটা দেখুন পাঁচশো দুই পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাত। বন্ধুরা, যেটা বলা যায় বিধ্বংসী বৃষ্টি। তো এইটা আস্তে আস্তে কি হয় বা কি হতে পারে আমরা সেটা পরবর্তীতে দেখব, ঠিক আছে? তো বন্ধুরা, এখন থেকে এগুলো বলা একদমই ঠিক হবে না। আগে আস্তে আস্তে এটা দেখুন, একটা যেহেতু দুটো বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ রূপান্তরিত হয়েছে, সেই কারণে এই কিন্তু মডেল শো করাতে পারে। সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর বৃষ্টিপাত হবে না। তখন বলবেন দাদা দশ দিনের ভিতরে বৃষ্টিপাত হবে বলেছিলেন, বৃষ্টিপাত হচ্ছে না। না, এই সিস্টেমটা কোনো সিস্টেম দ্বারা দেখানো হয়, সেই ক্ষেত্রে এরকম পরিস্থিতি দেখাচ্ছে। তো বন্ধুরা, আমরা নেক্সট কোনো আপডেটে আপনাদের সঙ্গে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।